এই মুহূর্তে সব থেকে বড় খবর, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নোটিশ দিয়ে জানিয়ে দিল, যারা এই মুহূর্তে নতুন সিলেবাসে ক্লাস ইলেভেনে পড়ছো বা ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের নতুন সিলেবাসের ছাত্রছাত্রীদের জন্য খুব একটা ব্রেকিং নিউজ। উচ্চ মাধ্যমিক সংসদ জানিয়ে দিল নোটিশ দিয়ে যে কিছু সিলেবাসের মানে কিছু সাবজেক্টের সিলেবাস অল্প বিস্তর পরিবর্তন হতে চলেছে। তো চলো কি কি পরিবর্তন হতে চলেছে সেগুলো আমরা এক এক করে দেখে নিই। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বেশ কিছু সাবজেক্টের সিলেবাসের চেঞ্জের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নোটিশ দিয়েছে। তো এই সাবজেক্টগুলো কি কি না English B, English A, alternative English, Bengali A, Hindi A, Hindi B, history, political science, accountancy, costing and taxation, business studies, education, science of wellbeing, statistics, philosophy, environmental studies, economics, geography and biological science. এই সাবজেক্টগুলোতে কিছু মাইনর চেঞ্জ হয়েছে, মানে both for class eleven syllabus and class twelve syllabus. তো অ্যাকচুয়ালি বেশ কিছু সাবজেক্টের সিলেবাস নিয়ে সিলেবাস কমিটি কিছুদিন ধরেই ভাবনা চিন্তা করছিলেন যে কম বেশি একটু চেঞ্জ করার জন্য, তো সেটাকেই তারা নোটিশ আকারে প্রকাশ করেছেন। যেমন ধরো ইংলিশ বি, এখানে আমি দেখাচ্ছি, তুমি স্ক্রিনটা মানে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। যেমন এখানে নিউ প্রোজ অ্যাডেড বলে লেখা আছে, the model millionaire বলে এই প্রোজটা এখানে অ্যাড করা হয়েছে। র্যাপিড রিডারে তোমাদের দেখতে পাচ্ছ ইংলিশ সিলেবাসে টু নিউ টেক্সট অ্যাডেড। এরকম ভাবে প্রত্যেকটা সাবজেক্টে মানে যে যে সাবজেক্ট এখানে নাম দেওয়া আছে সেগুলোর ক্ষেত্রে কোথায় কি অ্যাড হয়েছে, কোথায় কি চেঞ্জ হয়েছে, মাইনর চেঞ্জ হয়েছে এখানে দেয়া আছে। এটা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ইংলিশের। তুমি চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এখানে সেমিস্টার থ্রিরও দিয়ে দিয়েছে ইংলিশের ক্ষেত্রে, বেশ কিছুটা চেঞ্জ হয়েছে দেখতেই পাচ্ছ ইংলিশের ক্ষেত্রে। এরপর ইংলিশ এ, ইংলিশ এ যাদের আছে তাদের ক্ষেত্রে এই চেঞ্জগুলো দেখতে পাচ্ছ, তোমরা দেখে নিতে পারো ভিডিওটা পজ করে। তারপর দেখতে পাচ্ছ অল্টারনেটিভ ইংলিশের ক্ষেত্রেও সেম কনসেপ্ট, সাবজেক্ট ওয়াইজ আমি দেখাচ্ছি। তারপরে বেঙ্গলি এ, বেঙ্গলিতে কি কি চেঞ্জ হয়েছে, ভাষা, বাংলার ভাষা ও সংস্কৃতি এইসব বিষয়ে কি কি চেঞ্জ হয়েছে তোমরা দেখে নিতে পারছো। সেমিস্টার ফোর কি কি চেঞ্জ হয়েছে দেখে নিতে পারছো। হিন্দি এ, হিন্দির ক্ষেত্রেও চেঞ্জ হয়েছে, যে যে সাবজেক্ট ওপরে লেখা ছিল সেগুলোর ক্ষেত্রেও চেঞ্জ হয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছ অনেকটাই চেঞ্জ হয়েছে। এবং এবার কন্ট্যাক্ট আওয়ার্স বা এই ব্যাপারগুলো এখানে দেয়া আছে, ফুল মার্কস কত সেই ব্যাপারগুলো এখানে দেয়া আছে, আহ এইগুলো দেখে নাও। এরপর চলে আসছি পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে কি কি চেঞ্জ হয়েছে দেখতে পাচ্ছ। এগুলো দরকার হলে তোমরা ভিডিওটা পজ করে নিও। হুম, রিভাইজড সিলেবাস এখন দেখাচ্ছি। এরপর আমি চলে আসবো এরকম ভাবে সবটাই আমি একবার দেখিয়ে দিচ্ছি এক ঝলক।
এডুকেশন, এডুকেশনে কি কি চেঞ্জ হয়েছে মানে ডিটেলসে লেখা আছে, কোথায় কি মার্কস ডিস্ট্রিবিউশনে চেঞ্জ হয়েছে বা অন্য কি কি চেঞ্জ হয়েছে, সেই সব ক্ষেত্রেই এটা ওনারা এখানে দিয়ে দিয়েছেন। তো সেগুলো সাবজেক্ট টিচাররা তোমাদেরকে আরো ভালো করে বলতে পারবেন। তো আমি আপাতত তবু একবার সবটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা পজ করে দেখে নিতে পারবে। আর biology র কি চেঞ্জ হয়েছে সেটা আমি একটু ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। এনভায়রনমেন্টাল স্টাডিজেরও চেঞ্জ হয়েছে অল্প বিস্তর, সেগুলো দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার তোমাদের মনে একটা প্রশ্ন আছে, আমি এটা ভিডিওর শেষে উত্তর দেবো যে স্যার আমরা যারা এখন সেকেন্ড সেমিস্টারে পড়ছি তাদের এখন তাহলে কি হবে, তাদের ক্ষেত্রেও তো অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো আগে আমি biology টা বলে নিই, তারপর তাদের তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। যাদের যা সিলেবাস আছে সেই ওয়াইজ তুমি এটা পজ করে ভিডিওটা দেখে নিতে পারবে। এরপর তাহলে আমি চলে আসছি জিও জিওগ্রাফি। জিওগ্রাফির ক্ষেত্রে দেখতে পাচ্ছ কোথায় কি চেঞ্জ হয়েছে। অ্যান্ড biology টা একদম শেষের দিকে দিয়েছেন ওনারা সিলেবাসের অল্প, কারণ biology তো খুব কমই চেঞ্জ হয়েছে। তো এবার biology র চেঞ্জটা তোমাদেরকে বলি, জিওগ্রাফির পরেই আছে এই যে বায়োলজিক্যাল সায়েন্স। এবার দেখো বায়োলজিক্যাল সায়েন্সে বেসিক্যালি ফার্স্ট সেমিস্টারে কিছুই চেঞ্জ নেই সিলেবাসে, সেকেন্ড সেমিস্টারেও কিছুই চেঞ্জ নেই। চেঞ্জ হয়েছে সেমিস্টার থ্রিতে। সেমিস্টার থ্রিতে ইউনিট সেভেনে চ্যাপ্টার ফাইভে একটা নতুন টার্ম অ্যাড হয়েছে। অ্যাকচুয়ালি তুমি যদি আগের সিলেবাসটা দেখো চ্যাপ্টার ফাইভে, তো সেখানে সেন্ট্রাল ডগমার পরই জেনেটিক কোড ওয়ার্ডটা দেয়া ছিল। তো অর্থাৎ এখানে বলছে সেন্ট্রাল ডগমার পর ট্রান্সক্রিপশন, কারণ অবভিয়াসলি বুঝতে পারছো সেন্ট্রাল ডগমার মধ্যে ট্রান্সক্রিপশন একটা খুব বড় পার্ট, যারা পড়া হয়ে গেছে বা পড়বে তারা জানো। তো ট্রান্সক্রিপশন ছাড়া এটা একটা অসম্পূর্ণ ছিল, সো সেটাকে ওনারা কমপ্লিট করে দিয়েছেন। এবং চ্যাপ্টার সিক্সে প্যালিওন্টোলজি ও এমব্রায়োলজি দুটো টার্ম ছিল, মানে জীবাশ্মর ধারণাটা এবং এমব্রায়োলজি ভ্রূণতত্ত্ববিদ্যা ছিল, এবং তার সাথে সাথে কম্পারেটিভ অ্যানাটমি টার্মটা অ্যাড করা হয়েছে, যেখানে বিভিন্ন স্পিসিজের মধ্যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচারের কম্প্যারিজন পড়ানো হয়, সেটাই এক কথায় কম্পারেটিভ অ্যানাটমি। তো সেইটা অ্যাড করা হয়েছে biology র ক্ষেত্রে। এবার তোমাদের পরের প্রশ্নটার উত্তর দিচ্ছি, স্যার আমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছি তাদের কি হবে? বোর্ড থেকে দেখো দৃশ্যতই স্পষ্টতই বলে দিয়েছে যে এটা পরের নতুন সেশনে যে বইগুলো বেরোবে, মানে সেমিস্টার থ্রি বলো, সেমিস্টার ফোর বলো বা সেমিস্টার ওয়ান টু, তাদের ক্ষেত্রে এই চেঞ্জগুলো অ্যাপ্লিকেবল হবে। কিন্তু এই মুহূর্তে যারা সেমিস্টার টু এ পড়ছো তোমাদের চিন্তার কোনো কারণ নেই। বোর্ড থেকে পরিষ্কার বলে দিয়েছি যে তোমাদের জন্য এই চেঞ্জটা অ্যাপ্লিকেবল হবে না। এ দেখো আমি পড়ে দিচ্ছি যে please note that changes as stated in class X I eleven syllabus in this notification are not going to affect the students who are already in the process of preparation for the class eleven semester two examination. তাহলে আশা করি তোমাদের অনেকটাই একটা চিন্তা দূর হলো। তো তাহলে ভালো করে প্রিপারেশন নাও, আর এই চেঞ্জগুলো তোমাদের নতুন সেশন বা তোমরা যখন সেমিস্টার থ্রিতে উঠবে তো তখন থেকে অবশ্যই তোমাদের এই চেঞ্জগুলো হতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিও ক্লাস ইলেভেন টুয়েলভের আমি কিছু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তার লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওতে জয়েন করে নিতে পারো।